আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি রয়েছে তো সেটি সিলেবাস নিয়ে হাজির হলাম। তো তোমাদের কিভাবে প্রশ্ন করা হবে এবং কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয়টি রয়েছে ইংলিশ, তো প্রথমে গাইডলাইন রয়েছে, তো এগুলো দেখার দরকার নাই। এরপর হচ্ছে সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন, তো এখানে রয়েছে এক্সপিরিয়েন্স, টাইটেল, পেজ। তো তোমার যে বিষয়টি রয়েছে, তো এখানে দেখো প্রথমে রয়েছে দেখো হিরোজ অফ বেঙ্গল, এখানে পেজ রয়েছে ছিয়াত্তর থেকে তিরাশি পর্যন্ত। এরপর যেটা রয়েছে সুবা একশো তেরো থেকে একশো পঁচিশ পর্যন্ত। এরপর যেটি রয়েছে একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ। এরপর your language movement, এখানে রয়েছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ পর্যন্ত। এরপর রাইটিং রয়েছে একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন পর্যন্ত। অ্যাজ you like it, এখানে রয়েছে একশো পঁচপান্ন থেকে একশো আটষট্টি। অ্যাসাইনমেন্ট ফরম্যাট, তো এখানে দেখো কন্টিনিউয়াস রয়েছে। তো এখানে কিন্তু তোমরা এর আগে দেখেছো ব্যবহারিক এবং সামষ্টিক যেটি রয়েছে সত্তর নাম্বার কন্টিনিউয়াস অ্যাসাইনমেন্ট। তো এখানে দেখো হোম ওয়ার্ক রয়েছে এখানে দশ নাম্বার। এরপর রয়েছে ক্লাস ওয়ার্ক, এখানে রয়েছে দশ নাম্বার। এরপর হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক, এখানে দশ নাম্বার, মোট হচ্ছে তিরিশ নাম্বার। তো এখানে দেখো তোমাদের যে প্রশ্ন করা হবে, কোন প্রশ্ন কত মার্ক থাকবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো রিডিং রয়েছে, লিখিত যে বিষয়গুলো রয়েছে, এমসিকিউ তোমার পাঁচটা থাকবে, এখানে কিন্তু তোমাকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর হচ্ছে শর্ট যে অ্যান্সার রয়েছে, উত্তর রয়েছে, সেটি কিন্তু পাঁচটি দিতে হবে, দশ নাম্বার। টুট এখানে সত্য মিথ্যা যে বিষয়গুলো রয়েছে সেটি কিন্তু এখানে পাঁচটি রয়েছে, দশ নাম্বার। এরপর হচ্ছে ম্যাচিং, এখানে পাঁচটি রয়েছে, তোমাকে পাঁচটি প্রশ্ন দিতে হবে। এরপর হচ্ছে শর্ট প্রশ্ন, এখানে কিন্তু শর্ট প্রশ্ন তোমার পাঁচটি থাকবে, তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। গ্যাপ ফিলিং রাইট, তো এখানে দশ দশটি থাকবে, দশটি পাঁচ নাম্বার দেওয়া হবে। এরপর হচ্ছে আইডেন্টিফাইং, এখানে পাঁচটি রয়েছে, পাঁচটি থাকবে। গ্যাপ ফিলিং এখানে দশটি থাকবে, এখানে কিন্তু পাঁচ নাম্বার থাকবে। টিং এখানে পাঁচটি রয়েছে, পাঁচটি থাকবে। এরপর হচ্ছে চেঞ্জিং ভয়েস, এখানে পাঁচটি থাকবে, তোমাকে পাঁচটি প্রশ্ন দিতে হবে। রাইটিং ইনফরমেশন, তো এখানে কিন্তু তোমাকে একটি থাকবে, একটি দিতে হবে। রাইটিং ফর্মা লেটার্স, এখানে একটি থাকবে, একটি দিতে হবে। এরপর যেটি রয়েছে সেটি কিন্তু তোমাকে একটি রয়েছে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।